ইন্ডিয়া, কানাডা, তারপরে বিভিন্ন জায়গায়। কিন্তু এইটা যে আমার জন্য কত বড় পাওনা ছিল, যেটা বলার মতো না। আমি যদি স্বচক্ষে না যেতাম, না দেখতাম, সন্তানের এই প্রাপ্তি বাপ মার জন্য কতটা যে কি বলবো, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আজ আইসেই আমি তোমাদের রেজাল্টের খবর নিয়েছি। তোমাদের বাবা মা তোমাদের দিকে কিন্তু তাকিয়ে আছে, এত টাকা দিয়ে পড়তে দিছে, তোমাদের কি হলো? সাপ্লিমেন্টারিতেও যদি তোমরা ফেল করো, তাহলে করোটা। এই যে লীলা ম্যাডাম বললো যে তোমরা ওই এত সুন্দর পরিবেশ কোথায় আছে? তোমরা কি কখনো বলছো যে ম্যাডাম, আমাদের এই সময়টা যদি কোনো টিচাররা একটু সাপোর্ট দেয়, তাহলে আমাদের জন্য ভালো হয়? তোমাদের কাছ থেকে কিন্তু এটা আসে না। এই যে তোমার বাবা মা যখন শুনবে যে এক বছর পরে সাপ্লি 2 দিন পরে যাবে ফাইনাল পরীক্ষা দিতে, আমার ছেলে মেয়ে এখনো ফেল করে, তার কি সেটা ভালো লাগবে?